হ্যাঁ, জাস্ট আজকে আসি জাঙ্গিয়া কেনার জন্য। সো তোমার জাঙ্গিয়া বের করো।
খতম।
না মানে আমি কাহিনীটা বুঝলাম না ভাই ব্রাদার, তো নাসা ভাইয়ের জাইঙ্গা কেনার লাইগা থটস অফ বিল্লাল এত তাড়াহুড়া করে পড়লো কেন ভাই? তোর যদি জাইঙ্গা লাগে নাসার কাছে না যাই আমার কাছে আয়, আমার বাড়িতে প্রচুর পরিমাণে জাইঙ্গা আছে, তোরে দুই চারটা দিয়ে দিই ভাই, আয় আয় আয়। দাঁড়াও ভাই দাঁড়াও, এখনো কিছুই হয়নি, এত তাড়াতাড়ি অবাক হওয়ার মতো কিছু নাই। আসলে থটস অফ বিল্লাল কিসের জন্য জাইঙ্গাটা কিনতে চাচ্ছে এইটা তো আমরা পুরোপুরি ভিডিওর মাধ্যমে বুঝতে পারবো না, তো একটু ওয়েট করো, জাস্ট ভিডিওটা দেখো ভাই আজকের কাহিনীটা।
ও নাসা এখানে মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
মোবাইল সামনে
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে। কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা, খুব ভালো। সাইমন আব্বু কোথায়?
জি ভাই।
আসেন।
আরে ভাই ঠেলা ঠেলি করেন কি, ওদিকে যান এই ভাই না না না, শেরপুরের সব কন্টেন্ট কেউ অপমান করে কথা বলে না, সব শেরপুরের অপমান করে কথা বলে।
ভাই।
তো ভাই তোমরা দেখলাই কিন্তু নাসা ভাই কিন্তু চেতা উঠছে। তো নাসা ভাই ভাবতেছে চেতলো কেন লাগিয়া, এই হালার পথে বিল্লালে কিন্তু এদিকে পিছন টিছন মাইরা শেষ না কইরা এখন গেছে কেন নাসা ভাইয়ের কাছে ওর পিছনটা মারার লেগে, বুঝতে পারছো না? তো এখন পিছন মারতে গেছে ভালো কথা, ওখানে যা চাঁদা তুলবো না চাঁদা লইবো লইবো, এদিকে আবার দেখেন নাসা ভাইয়ের থেকে জাইঙ্গাও খুইলা লইতে চায়। তো নাসা ভাই কি করবো ভাই? তারপরে দেখো তোমরা জাস্ট ভিডিওটা।
আমি একটু বলি, হায় রে হায় রে জ্বালা। আমি বলতেছি সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে দুই যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা। তোমার খোঁজ কই?
আচ্ছা কনিমি, আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
আচ্ছা তো তুলতাছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না
আমার কি খাইছি? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
এই আসতে তোমরা ঝগড়া করতেছো কে? কথা কই আরে তোমরা ঝগড়া করো কে?
তো ভাই ব্রাদার দেখলাই তোমরা এখানকার কাহিনীটা কি হইলো। জাস্ট নাসা ভাই হাতটা একটু উঠাই কথা বলছে, তাতেই বিল্লালের হোগার মধ্যে যে হাতটা কিন্তু লাগিয়ে গেছে, হালার পুতের কিন্তু জায়গা মতো হাতটা আটকে গেছে। আরে বোকাচোদার বাচ্চা, তুই যে এত বড় ভালো কন্টেন্ট ক্রিয়েটর, এত মানবতার ফেরিওয়ালা, তুই নিজে কিছু কর না, মানুষের পিছনের মধ্যে আঙ্গুল দিস কিসের জন্য, এটাই তো বুঝি না। নাসা ভাই নিজে যা করবো তাই, তুই ওর কাছ থেকে জোর করে কিসের জন্য চাঁদা উঠাইবি আর কি করবি? তুই ওর ওর মালিক কইছস, এখন যে আবার ওখানে ক্যাম জ্যাম চোদাইতেছস, ব্যাটটা তোর পিছনে হোগার মধ্যে কারেন্ট কি লাগিয়া তোরে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আরে হ্যাঁ ভাই ব্রাদার, আমিও তো এটাই করছি। কন হ্যাঁ ইয়ে লোক কাছে আতি হ্যাঁ, এরা গেছে গিয়া ফান্ড কালেক্ট করতে গিয়ে ওখানে লাগাই দিছে মারামারি। হ্যাঁ, এরা আশেপাশে মানে পিছনে কতটা পরিমাণে কুরকুরানি থাকলে এইসব কথাবার্তা বা কাজ করা যায়, এটা একমাত্র হোয়াটসঅ্যাপ বিল্লাল মানে থটস অফ লেওড়া সুধারে দেখলেই কিন্তু বোঝা যায়। আরে ভাই তুই এত মানবতার ফেরিওয়ালা, তুই নিজে কিছু কর না, অন্যের কাছ থেকে কিসের লেগে চাঁদা তোলস? আর পাবলিকের টাকা উঠাই পাবলিকরে বুঝ দিয়া নিজে হবে কি সেলিব্রিটি, আল্লাহর পুত। তো এর পরের ক্লিপে আবার দেখো যে আবার কি করে এই বোকাচোদায়।
কোনো সমস্যা নেই, আমি জমি বিক্রি করবো, নাসা শোরুম বিক্রি করবো, নাসা ভাই আর আমি মিলিয়ে ইতিহাস করবো। আমি নাসা ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে ছোট্ট শিশু কি অপরাধ করছিল সাইমন, তার পাশে দাঁড়াইতে বলার পরে এই ধরনের কেন যে ও দুনিয়ার আলো তেমন দেখে নাই, ও গত হয়ে গেল, সমস্যা নাই। এটার জবাব নাসা ভাই দিবে। এন্ড আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এখানে যে টাকা উঠছে বাকি টাকাটা নাসা ভাই তো ভাইরাল টপিক্স নিয়ে কাজ করবে না, কুনি মিয়া ভাইরাল না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্ধেক টাকা নাসা ভাই দিবে, অর্ধেক টাকা আমি দিব, প্রতিশ্রুতি দিতেছি। যদি নাসা ভাই না দেয় জনসম্মুখে এখানে এসে ক্ষমা চাইবে, না হলে আমি কাজটা এখানে স্টপ করব।
ওরে বাইরে ভাই, আমার মানবতার ফেরিওয়ালা আয়া পড়ছে রে। নাসা ভাই নাকি শোরুম বিক্রি করবো, আর আমাকেও মানবতার ফেরিওয়ালা বিল্লাল দাদাই করবো কি জমি বিক্রি। তো কাহিনীটা দেখো রে ভাই, দেখো এগোরে কাহিনী দেখা কি আর কই। তো ভাই ব্রাদার, তোমরা বিল্লালের আরেকটা কথা নোটিস করছো কিনা আমি জানি না। তো কথাটা কি বললো, ওই যে নাসা নাকি ভাইরাল টপিক নিয়ে কাজ করে না। তো এ বোকাচোদা, তুই যদি এত পরিমাণে ভালো অথবা মানবতার ফেরিওয়ালা হয়ে থাকিস তাহলে ভাইরাল টপিক কিসের জন্য তোর লাগে? তুই সবাই হেল্প করবি, ভাইরাল টপিকের লাইকে কিসের জন্য হেল্প করবি? বোকাচোদার মতো কথাবার্তা করস আর কাজ করস, আর আইসা আইসা মানুষের পিছনের মধ্যে আঙ্গুল লাগা শালার পুত। আর অর্ধেক ফান্ড নাকি নাসা বাইরে কানেক্ট করে দেওয়া লাগবো, নাসা যদি না দেয় তাহলে কাজ ওখানে শেষ। এ বোকাচোদা, তুই নাসার পিছনে খেলে রেখে বইরা আসোস, তুই নিজে এত মানবতার ফেরা, তুই নিজে দিয়ে টাকা নিজে দিয়ে কিছু সাহায্য করে হেল্প করে সহযোগিতা কর, তুই নাসার পিছনে খেলে লেগে বইরা আসোস। তো ভাই এই বিল্লাল বোকাচোদার নিয়ে আর কিছু বলার নাই, এই হালার পথে শুধু কন্ট্রোভার্সি করতে জানে আর কন্ট্রোভার্সির মধ্যে দিয়ে টাকা ইনকাম করতে জানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ভাই ব্রাদার, ভালো থাকো, নেক্সট ভিডিওতে দেখা হবে আবার বোকাচোদার বোকামি নিয়ে।